আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, RUBA TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে এসেছি চৌত্রিশ নং ওয়ার্ড আধেপাশা এলাকাটিতে। এই জমিটি আগেও দেখানো হয়েছে, কিন্তু তখন একটু দাম বেশি ছিল। এখন জমির মালিক অনেকটাই কম দামে ছেড়ে দিবে জমিটি। এতদিন তার বেশি একটা প্রয়োজন ছিল না, এখন টাকার বিশেষ প্রয়োজন, সেজন্য উনি পঁয়ত্রিশ থেকে তিরিশ লক্ষে নেমে এসেছে। এটাই মূল ফিক্সড দাম। আপনারা যারা এই দামে কিনতে ইচ্ছুক তারা সরজমিনে আসবেন, দেখবেন, জমিটি ভিজিট করবেন, কাগজপত্র নেবেন, ভালো লাগলে যাচাই বাছাই করে আপনারা জমিটি ক্রয় করে ফেলবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর এবং রাস্তাঘাট, অনেকেই আশেপাশের রাস্তা দেখতে চেয়েছেন, সেজন্য আমি আজকে রাস্তাঘাট একটু দেখানোর চেষ্টা করেছি এবং আশেপাশে কি কি ভবন আছে সেটিও একটু দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর আছে, দোকানপাট আছে, পাঁচ দুই চার পাঁচ মিনিটের মধ্যে রয়েছে অনেক ফ্যাক্টরি রয়েছে, বাজারের মতো অনেক জমজমাট জায়গা। তো সব কিছু তো একই ভিডিওতে দেখানো সম্ভব না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে বাড়িঘরের অভাব নেই। যেহেতু একটু দামি জায়গা, সেহেতু বুঝতেই পারছেন জমজমাট না হলে একটা জমিতে তেমন একটা দাম চাওয়া যায় না এবং বিক্রিও হয় না। এইটাই হচ্ছে মূল জমি। দেখতে পাচ্ছেন জমিটির পরিমাণ হচ্ছে সোয়া দুই কাঠা। জমিটি প্যাকেজ মূল্য তিরিশ লক্ষ টাকায় বিক্রি হবে। এটাই ফিক্সড দাম। অনেক বার্গেনিংয়ের পরে এই দামটিতে এসে আমরা থেমেছি এবং এই দামটি আপনাদের জন্য দিয়েছি। যাদের ভালো লাগবে আসবেন, দেখবেন, জমিটি ক্রয় করবেন ইনশাআল্লাহ। তা আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমরা একটু যাচ্ছি সামনের দিকে, আপনারা আমাদের পাশেই থাকুন। সামনে গেলেই হচ্ছে বাজার এবং মসজিদ সব কিছুই আছে এবং ঘর ভাড়ার চাহিদা আছে, যেহেতু আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে। ঢাকা গাজীপুর মহাসড়ক মালিকের বাড়ি থেকে পশ্চিমে আসলে আপনারা এদিকে আসতে পারবেন। যদি বলেন কলম্বিয়া দিয়ে আসবেন সেটাও আসতে পারবেন, যদি বলেন বাসন দিয়ে ঢুকবেন সেটিও ঢুকতে পারবেন। মোট কথা সব দিক থেকে আপনারা জমিটিতে চলে আসতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। সব দিক থেকে আসা যায়। রাস্তাগুলো খুবই সুন্দর, নতুন রাস্তা। আশা করি বুঝতে পেরেছেন। সামনে গেলেই হচ্ছে মালিকের বাড়ির রাস্তা, মাছ বরাবর রয়েছে কলম্বিয়ার রাস্তা, এবং যেদিক থেকে আসলাম ওদিকে হচ্ছে বাসন সড়কের রাস্তা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।